আপনারা অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাইয়ার আগে বিয়ে হয়েছিল কি না এটা নিয়ে তো জাস্ট তোল পার হ্যাঁ শোনেন আপনাদেরকে আমি বলি ওর আগের এক্স ছিল হ্যাঁ ওর হচ্ছে আগের রিলেশন ছিল তিন বছরের রিলেশন ছিল বাট ওর যার সাথে রিলেশন ছিল সে তার নামও আপনারা হয়তো বা জানেন সো সে মেয়েটা তার সাথে চিট করছিল হ্যাঁ তাদের রিলেশন ব্রেকআপ হয় ইভেন সেই মেয়েটার জন্য সে হসপিটালাইজডও ছিল সেই মেয়েটার হসপিটালাইজ ছিল অনেক পাগলামা করছিল ওই মেয়েটার জন্য কারণ মেয়েটা ওর সাথে চিট করছিল ওগুলো নিতে পারেনি অন্য একটা পাইলটে পাইলট একটা ছেলের সাথে গিয়ে রিলেশন করছিল অনেক কিছু কাহিনী ছিল ওদের মধ্যে যখন ও হসপিটালাইজ ছিল তারপর যেহেতু আমরা অনেক আগে থেকে পরিচিত আমাদের আমাদের হচ্ছে অনেক দিন আগে থেকে আমরা ফেস্টের মাধ্যমে টিকটকের মাধ্যমে আমাদের আমরা সবাই সবাইকে চিনি অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে বা অ্যাজ এ স্যামিউল অ্যাজ এ ক্রিয়েটার হিসেবে আমরা চিনতাম সো যখন ওর পাসটা নিয়েও এত ডিপ্রেস ছিল এত কিছু ছিল দেন যখন মেটা মুভ অন করে যায় তখন সে হচ্ছে একবার আমি নাকি ও কোন জানা একটা কথা নিয়ে আমি ওকে নক দিই না ও আমাকে নক দেয় যে কেমন আছো না আছো কেমন চলছে না ওখান থেকে আমাদের কথাবার্তা শুরু হয় তার ব্রেকআপ হয়েছিল ডিসেম্বরে তার ব্রেকআপ হয়েছিল ডিসেম্বরে এবং আমার সাথেও রিলেশন হয় মার্চে মার্চের তিন তারিখে আমাদের রিলেশন হয় ঠিক আছে সো এর মধ্যে যে গ্যাপটা এর মধ্যে গ্যাপটাতে আমরা দুজন দুজন কথা বলি আমাদের দুজন দুজনকার মধ্যে হচ্ছে খুব সুন্দর আন্ডারস্ট্যান্ডিং হয় কথাবার্তা বলি আমরা তো দুজন অনেক ভালো লাগে যায় আর আমার ওর ওর যত আমি কথা শুনছি বা আমি দেখছি আমি নিজের চোখেও দেখছি তখন আসলে আমি যতটুকু দেখছি ছেলে অনেক ভালো আর ছেলের মধ্যে কোনো প্রবলেম থাকলেও সেটা ভালো করে নেওয়া যাবে ওরকম কোনো প্রবলেম না যে হচ্ছে মানে সর্ট আউট করা যাবে না আর আমি অনেক ধৈর্যশীল একটা আসো আমি ওকে ঠিক করে নেওয়ার মতো একদম ক্যাপাবিলিটি রাখি এটা আমার মনে হয়েছিল এবং আমি করেও দেখিয়েছি তার পাস নিয়ে যেটা বলতেছেন ওর রিলেশন ছিল আমারও তো রিলেশন ছিল বাট আমার অনেক আগেই ব্রেকআপ হয়ে গেছে আমি কলেজ লাইফে আমার রিলেশন ছিল তখনই আমার ব্রেকআপ হয়ে গেছে আমার কলেজ লাইফে আমি দুই বছর আমার একটা রিলেশন ছিল তখন আমার একটা ব্রেকআপ হয়ে গেছে সেই কলেজ লাইফের ভিডিও দুই সালের আঠারো সালের ছবি এনে আপনারা অনেক কিছুই আমাকে বলছেন ডাজ ম্যাটার ঠিক আছে আর যেটা যেটা মেয়ের কথাটা বলছি মেয়েদের নাকি আপনারা কথা বলছেন যে ওদের রিলেশন চলাকালীন আমি আমার সাথে নাকি ওর রিলেশন চলছিল ব্লা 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 এরকম কোনো কিছুই না হ্যাঁ এমন কোনো কিছুই না কারণ ওদের রিলেশন ব্রেকআপ হয়েছিল ডিসেম্বরে এবার মেয়েটা চিট করছিল মেয়েটা চিট করছিল মেয়েটার একটা পাইলট বয়ফ্রেন্ড করছিল সো কল্ড পাইলট বয়ফ্রেন্ডের সাথে সে সামিউলের সাথে চিট করছিল এবং সামিউল সাথে নিতে না পেরেও কিন্তু হসপিটালিস্টও ছিল যাও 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 সো এই এইটাই হচ্ছে কথা এবং তার পাস্ট রিলেশন নিয়ে আপনারা যে শুরু করছেন যে বিয়ে করে ফেলছিল এই করে ফেলছিল সেই করে ফেলছিল ভাই ও বিয়ে করেনি ওর রিলেশন ছিল আমিও বিয়ে করিনি আমার রিলেশন ছিল আমরা দুজনের রিলেশন ছিলাম আমরা তখন দুজনেই ছোট ছিলাম আমাদের আগের একটা রিলেশন ছিল দেন আমরা যখন একসাথে হই চার বছর ধরে আমরা একসাথে স্টিল নাও আমাদের বিয়ে হয়ে গেছে আমরা একসাথে আমাদের বিয়ে হয়ে গেছে ফুল ফ্যামিলির মতামতে আমার ফুল ফ্যামিলি ওর ব্যাপারে জানে ওর ফুল ফ্যামিলি আমার ব্যাপারে জানে সো এটা নিয়ে এত বেশি কাদা ছোড়াছড়ি কিছু মানুষের এত মাথা ব্যথা কেন আমার তো কোনো মাথা ব্যথা নেই এটা নিয়ে তাই না সো এগুলো কথা আপু বাদ দেন হ্যাঁ গেট এ লাইফ আর মানুষের লাইফ নিয়ে এত বেশি মাতে থাকি আর না যে নিজের পাছায় গু না দেখতে পারেন ঠিক আছে নিজের পাছায় কতটা গু সেটা আগে দেখবেন তারপর মানুষকে মানুষের পাছায় কতটা গু সেটা দেখতে আসবেন আল্লাহ আপ পুরা টিকটকে তো ভাইয়াকে ব্লেম আমি লাইভে এসে আমি একদম লাইভে এসে আমি সিজনটা ক্লিয়ার করছি যে হচ্ছে কে আসলে কোন ধরনের কথাবার্তা বলছে এবং কে কোনভাবে সিম্পথিটা নিচ্ছে ঠিক আছে কে কোন ধরনের সিম্পথি নিচ্ছে কে কোন ধরনের আসলে মানে ব্লেমটা মানুষকে করছে ঠিক আছে সো আমি এটা নিয়ে ফার্স্ট অ্যান্ড লাস্ট আমি কখনোই আমার পার্সোনাল লাইফ আমার প্রফেশনাল লাইফ এবং পার্সোনাল লাইফ নিয়ে আমি কখনই কথা বলি না বাট আপনারা কথা বলতে বাধ্য করেন কারণ ও এখন আমার বয়ফ্রেন্ড না ও আমার এখন হাজব্যান্ড সো আমার হাজব্যান্ডের উপর কেউ খারাপভাবে কথা বলবে এই জিনিসটা আমি কখনো সহ্য করতে পারবো না অ্যাজ এ ওয়াইফ হিসেবে ঠিক আছে আমার বয়ফ্রেন্ড হোক যেই হোক না কেন আমি সহ্য করে নিতাম করতে পারবো না আমার হাজবেন্ড অনেক ভালো আলহামদুলিল্লাহ আমার একদম মনের মতো তাই আমি ওকে বিয়ে করেছি এবং আমরা আলহামদুলিল্লাহ সুখে শান্তিতে আছি ইনশাল্লাহ আমরা ফিউচারেও থাকবো কিছু মানুষ থাকি এমন হ্যাঁ কিছু মানুষ থাকবেই এমন আসলে সুখ তো আসলে কারো সহ্য হয় না নিজের নিজের তো আসলে সুখ নেই সেই জন্য তো এই কথাগুলো বলে আপু নিজে দি সুখে থাকতো কাজ করতো বিজি থাকতো তাহলে এতগুলো এত এত মানুষের মানে নিয়ে কথাবার্তা সিআইডি পনা করা এগুলো করতো না হ্যাঁ আমাদের রিলেশনশিপ ছিল সো ওয়াচ সো ওয়াচ আমার আমার এক্সরেরও বিয়ে হয়ে গেছে এক বছর আগে তার এক্সরেরও বিয়ে হয়ে গেছে তাই সবাই সবার জায়গা থেকে মুভ অন করছি এই পাঁচ ছয় বছর আট বছর আগেকার জিনিসপত্র এখন আসে যদি আপনারা ঘটকান তাহলে ভাই সো ওই গুয়ের গন্ধ আপনাদের আপনাদেরকেই মুবারক আপনারা আমার গুয়ের গন্ধ শুনবেন আর শুনতেই থাকেন আমি আমার আগিয়ে যাই ঠিক আছে এখন কি পাবলিকগুলো কই যারা বলছে আপুর হাজব্যান্ড আগে বিয়ে ছিল এখন এসে দেখেছে ওকে আমি আমি জাস্ট ক্লিয়ার করলাম আপনাদেরকে হ্যাঁ যে আমার হাজবেন্ডের আগে বিয়ে হয়েছিল কি না কি অবস্থায় ছিল কে চিট করেছিল আমরা নাকি চিট করে ফেলছিলাম আমি নাকি তাদের মধ্যে একটা বাধা হয়ে গেছিলাম সে নাকি আমাকে চুজ করছে হ্যান করছে ত্যান করছে আরেকটা কথা আরেকজন আর কয়েকজন দল বলছে সামিল অনেক টাকা অনেক টাকা হচ্ছে আমি তাকে বিয়ে করেছি ভাই আমার কি টাকার কম আপনি আমাকে বুঝান আমাকে বলেন আমার কি টাকার কম আছে আমার তিনটা শোরুম আছে আমার অনলাইন বিজনেস বছর ধরে সামিউলের সাথে আমার রিলেশন চার বছর ধরে তার তিন বছর আগে থেকে আমি টাকা ইনকাম করতাম তাও মাসে মাসে কয়েক লাখ টাকার ওপর তখন আমলে সে আমল থেকে এখন বলেন আমি টাকার জন্য করছি সামিউলকে যখন আমি চুজ করছিলাম সামিউলের কিচ্ছু ছিল না সে শূন্য পকেটে একটা ব্রোকেন ছেলে ছিল শূন্য পকেটের একটা ব্রোকেন ছেলে বুঝেন একদম চুরমার হওয়া একটা ছেলে ছিল সেই চুরমার হওয়া ছেলেটা মাথা ক্র্যাক টাইপের একটা ছেলে ছিল সেই ক্র্যাক থেকে শুরু ওই সেই ক্র্যাক ছেলে থেকে একটা সুস্থ স্বাভাবিক ছেলে আনতে আমার যে কতটা পরিমাণে পাপার বেলতে হইছে ইউ হ্যাভ নো আইডিয়া কারণ কেন জানেন আমি কেন এই কাজটা করছি কারণ ছেলেটা অনেক ভালো ছিল ছেলেটা আর যাই করুক না কেন ছেলেটা অনেক সৎ অনেক সৎ অনেক লয়াল ও আমার প্রতি এমন যে হচ্ছে যে আমি চাইতাম একটা একটা পার্টনারের প্রতি মানুষের হোক ঠিক আছে সে আমাকে কখনোই ছোট করে কখনই কারো সামনে কথা বলে না সে এত সাপোর্ট করে আমাকে আমার বিজনেস আমার বিজনেসে যদি আমার কোনো সমস্যা হয় সে আমাকে এত মেন্টালি সাপোর্ট করে সে আমাকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করে না বাট এত পরিমাণে মেন্টালি সাপোর্ট করে এত পরিমাণে সবকিছুতে সাপোর্ট করে আমার প্রফেশনাল আমার ভিডিও ভিডিও জীবনে আমার হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারের জীবনে এত সাপোর্ট করে ইভেন নট ইভেন হেম তার ফ্যামিলিও তার বাবা মা কত ভালো আপনি জানেন কিছু মানুষের সুখ সহ্য হয় না আপু হ্যাঁ কিছু মানুষের সহ্য হবে কিভাবে তারা যে সুখী না তাই তারা যে সুখী না সেই জন্য বললাম তাপু যারা এমন কথা বলে তাদের মাথায় গু আছে আর একটা কথা আমি বলি আমি একজন আলহামদুলিল্লাহ আমি একজন সাকসেসফুল মেয়ে আমি একজন সাকসেসফুল মেয়ে আমি আমার পর্যায়ে যেতে গেলে অনেকের অনেক অনেক কিছু করতে হয় আমি যে পর্যায়ে আছি সেটা পর্যায়ে একটা ছেলেও যেতে পারে না আমি যে পর্যায়ে আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা আমি গর্ব করছি না জাস্ট আমি থেকে বলছি সো এই পর্যায়ে এসে আমি এরকম এরকম পোলা প্যানের মতো আমি কাজ করব কেন আমি যথেষ্ট ম্যাচিউর একটা মেয়ে আমি যথেষ্ট আমার এজ হয়েছে আমি যথেষ্ট বোঝা জ্ঞান হয়েছে কোনটা খারাপ কোনটা ভালো ওটা বোঝার আমার জ্ঞান হয়েছে সো কে আমার জন্য ভালো কে আমার জন্য খারাপ এই জিনিসটা তো আমি আসলে বুঝবই তাই না আপ আপনার ভালোবাসা আল্লাহ শেষ পর্যন্ত জিততে পারে জিততে পারে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের আসলে এখন নতুন আরেকটা লাইফ শুরু হয়েছে হাজব্যান্ড ওয়াইফ এটা অনেক বড় এটা হচ্ছে একদম আল্লাহ প্রদত্ত একটা জিনিস আমার ভাগ্যে যদি ও না থাকতো হাজার আমি ওকে পছন্দ করলেও আসলে জিনিসটা হতো না আল্লাহ নিজেই এই জিনিসটা আমাদের করে দিছে দ্যাটস গুড কথা হচ্ছে আপু আমি ডেইলি কত মানুষের সাথে কথা বলি জানেন ডেইলি কত মানুষের সাথে আমি ইন্টারঅ্যাক্ট করি কত মানুষ আমার কত মানুষ আমাকে তার বিয়ের প্রপোজাল দেয় কত মানুষ কত কিছু করে বাট স্টিল আমি সামুলকে কেন চুজ করেছি এটাও তো বুঝতে হবে স্টিল আমি সামুলকে কেন চুজ করেছি কারণ হচ্ছে সে এমন একটা ছেলে যে যাকে দেখলে আমার শান্তি লাগে যে হচ্ছে আমার মানে আছে না যে মেন্টাল হেলথটাকে ভালো রাখে যাকে দেখলে আমার সব মানে দিনে যে একটা ক্লান্তি সারা দিনে যে এত স্ট্রেস আমি নেই এত কিছু করি বিজনেসে এত স্ট্রেস নেই পার্সোনাল লাইফ এত স্ট্রেস নেই সব কিছু তার সাথে যখন আমি শেয়ার করি সে আমাকে সব কিছু জাস্ট কাম ডাউন সব ঠিক হয়ে যাবে তোমার চিন্তা করতে হবে না এরকম হয় এরকম হয় এই যে সাপোর্টটা এই যে মেন্টাল সাপোর্টটা এটার জন্য আমি তাকে বিয়ে করছি ঠিক আছে এটার জন্য আমি জাস্ট তাকে বিয়ে করেছি আপু নট তার টাকার জন্য নট তারিয়ার জন্য আর কিছু কিছু মানুষ আমার পাস্টের গু নিয়ে পড়ে আছে পাস্টের গুয়ের গন্ধ আপনারা শুঙ্গেন সমস্যা নাই আর আমার ওইটা শুঙ্গার কোনো ইচ্ছেও নাই আমার আমার ওইটা নিয়ে মাথা ব্যথাও নাই যাদের মাথা তাদের ব্যথা ভাই আমার এত মাথা ব্যথা করার মতো আমার অনেক জিনিসপত্র আছে কারণ হচ্ছে সামনে আবার কুরবানি ঈদ কুরবানি ঈদের এত এত কালেকশন আমি কালকে তুলছি আপনাদের জন্য কুরবানি ঈদের তো অনেক অনেক কালেকশন আছে তোমার শ্বশুর বাড়ি কথা আমার শ্বশুর বাড়ি আপনার নারায়ণগঞ্জে আর আমার নানি শ্বশুর বাড়ি হচ্ছে ইয়াতে যশোরে আমার কথা হচ্ছে আরেকটা একটা কথা দেখেন আমরা কিন্তু সবাই সব জায়গা থেকে মুভ অন করে ফেলসি ওর এক্স মুভ অন করে ফেলছে আমার এক্স মুভ অন করে ফেলছে সবাই সবার জায়গা থেকে মুভ অন করে ফেলছি ঠিক আছে আমাদের না হয় আমাদের দুজনকার কোনো কিছুই হচ্ছে না আমরা আজকে ওটা নিয়ে কথা বলছি এবং দুজনে লিটারালি হাহা করে আমরা হাসছি হ্যাঁ দুজন দুজনকার ইয়াতে মানে আমরা যখন দেখতেছি মানুষের কাঁথা ছোড়াছোঁড়ি এরকম করতেছে অনেক সিটেস হয়ে গেছে আমরা দুজন লিটারালি হাসাহাসি করছে আজকে দুজন বাট যারা হচ্ছে মানে আমাদের এক্সগুলোর কথা একবার চিন্তা করেন তাদের সংসারের কথাও একবার চিন্তা করেন ভাই তারাও তো একটা ফ্যামিলিতে গেছে তাদেরও একটা রেপুটেশন আছে তাদেরও একটা সংসার আছে তো আমাদের সংসার তো আপনারা ভাঙতে পারবেন না আল্লাহ দিলে তাদের সংসারটার কথা একবার চিন্তা করেন রে ভাই তারাও তো মানুষ দিন শেষে যতই চার চিটার হোক না কেন তারাও তো মানুষ বিয়ের দাওয়াত দিলা না বিয়ের দাওয়াত আপু বিয়েটা অনেক ছোটখাটো খাটোভাবে হয়েছে আপু যশোরে কবে আসবেন যশোরে যাব আপু আমি হচ্ছে সামিউল নেক্সটে আসলে তখন যশোরে যাব আপু হাজব্যান্ড ওয়াইফ জিনিসটা পাবলিক না করাই ভালো ছিল কেন আমি পাবলিক করব না ও মা আমি যদি পাবলিক না আমি রিলেশনশিপে ছিলাম তাও পাবলিক করিনি কারণ রিলেশনশিপ হাজ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রিলেশনটা আমার কাছে মানুষকে পরিচয় দেওয়ার মতো আসলে রিলেশন মনে হইতো না অ্যাজ এ হাজব্যান্ড ওয়াইফ যখন হয়ে গেছে এটা একটা পবিত্র বন্ধন আল্লাহ চাইছে বিয়ে এই তিনটা জিনিস আল্লাহ না না চাইলে হয় আল্লাহ চাইছে আমি আমি তার আমার সে জিনিসটা যখন আল্লাহ থেকে আমি পাইছি তখন কেন আমি আপনাদেরকে বলবো না না আমি আজকে লাস্ট কথা বলবো আপু এটা নিয়ে আর কথা বলবো না আমি এমন আমি এমন মেয়ে না যে এগুলো নিয়ে ভিউস কামাই আমার অনেক কিছু করে ফেলতে হবে আমি এমন ধরনের মেয়ে না আমি একটা খুব সিম্পল আপনারা যারা আমাকে ফলো করেন তারা জানেন আমি মানুষের আগেও নাই পিছেও নাই কোনো ঝগড়ার মধ্যেও নয় কোনো ঝগড়ার বাইরেও নাই আমি আমি ঝগড়াটার মধ্যেই থাকি না কখনো ঠিক আছে আর কিছু কিছু আমি বলি তারপর হচ্ছে দিনাজপুরকে নিয়ে আমি কিছু কথা বলেছিলাম যে দিনাজপুরের মানুষ যদি দেখে যে উন্নত হচ্ছে তখন ওরা টানে বের করে আমি খারাপ কি বলছিলাম আমি তো কিছু মানুষের কথা বলছিলাম কারণ আমি একটা কথা বলি আমার পাস্ট আমার পাস্ট নিয়ে দিনাজপুরের মানুষরা জাস্ট কাদা ছোড়াছুরি করছিল তা আমি খারাপ লাগবে না স্বভাবকতাই স্বভাবতই খারাপ লাগবে আমি অনেক জেলার সাথে অনেক জেলার জায়গায় আমি থাকি কই অন্য জেলার মানুষ তো অত কাদা ছোড়াছুরি করে না আমার এলাকা দিনাজপুর তাদের কাছ থেকে আমি বিয়ে করেছি মানুষটা আপনারা কোথায় চাবেন আপনাদের এলাকার মেয়ে ভালো জায়গায় থাকুক আপনাদের এলাকার মেয়ে সুখে শান্তিতে থাকুক আপনাদের এলাকার মেয়ে ভালো একটা পর্যায়ে তার শ্বশুরবাড়িতে থাকুক আপনারা তো এটা চান না সেই জন্য তো আমি এটা বলেছিলাম এটা নিয়ে আপনারা নেগেটিভভাবে একদম প্রেজেন্ট করে বাপরে বাপ আমাকে যে আমাকে যে বলছেন কিছু কিছু আন্টি যা দুইটা তিনটা করে বিয়ে বাচ্চা রেখে বিদেশ পালায় গেছে এই আন্টিগুলা কই এই আন্টিগুলো নিয়ে দেখলাম যে আমাকে নিয়ে কথাবার্তা বলছে কই আন্টি আপনার কোনো কাজকাম নাই না খালি একটা করে একটা করে আমাদের লোকাল ভাষায় আমি বলি একটা করে ভাতার ধরছেন আর ছাড়ছেন আর বাচ্চা পয়দা করছেন আর বাচ্চার কোনো খবর নাই কালকে হচ্ছে আপু আমাদের এঙ্গেজমেন্টের আমরা কালকে এঙ্গেজমেন্ট অদল বদল করব বিয়ের দিন আসলে এত বেশি স্ট্রেস ছিল যে এঙ্গেজমেন্ট রিংটাই আমরা অদল বদল করতে পারি নাই কিছু কিছু যাদের নিজের পাছায় গু তারা আবার গু লাগায় বেড়াচ্ছে মানুষের পাছায় চিন্তা করেন কিছু কিছু না যারা যারা বোঝার তারা অবশ্যই বুঝছে

তোমার চুল অনেক সুন্দর আমার ভালো লাগে থ্যাংক ইউ আপু আপু তোমার সুন্দর লাগছে আপনাকে বউ ভাত কবে বউ ভাত আপু কালকে আমি সেটার জন্য চুলের তেল দিচ্ছি আমুকে একটু সাউন্ডটা কমাই তো বলো ও মাই গড আমার মা অনেক সিরিয়াস হয়ে গেছে আমার মা হচ্ছে বেস্ট ফলোয়ার আমার মা হচ্ছে আমার বেস্ট ফলোয়ার আমার আমি একটা কথা বলি আমার মা যদি আমার মা না হইতো তাও আমার বেস্ট ফলোয়ার হইতো আমার মা আমাকে খুব পছন্দ করে আল্লাহ তাল্লাহ সব সবসময় তোমাকে ভালো রাখে থ্যাংক ইউ আপ আমার বাড়ি উত্তরবঙ্গে আমি যেন উত্তরবঙ্গে মানুষ কারো উন্নতি দেখতে পারে না আমি আমি আসলে এটা আর কত কথা বলবো থাকলে সমালোচনা হবে এক্স্যাক্টলি আমার যোগ্যতা আছে সমালোচনা করবে ওরা তারপর ফের বলে কি এমন ও কি এমন ও যে তাকে নিয়ে এত কথা তাকে নিয়ে জেলাস ফিল করবে আবার জেলাসিতে দেখবেন যে পোস্ট টোস্ট দিয়ে শেষ করে ফেলছে একটা মানুষের লাইফ ফার্স্ট জিনিস থাকতেই পারে ফার্স্ট জিনিস থাকতেই পারে এটাই স্বাভাবিক সবারই আছে আপু এখনকার যুগের কার পাস নাই আমাকে বুঝা দুই দিন পর পর মানুষের ভালো লাইফে গিয়ে সে দেশের বাইরে একটা গেছে দেশের বাইরে থেকে আমি তার জন্য ওয়েট করছি সে ওয়েট করার পর সে আসছে তারপর আমি তাকে বিয়ে করছি তার চিন্তা করি আমি কত পাপার বেলছি আর বাসার কথা তো আমি বললামই না আমার আছে সামনে আমার বোনের কাছে আমি মাইরতে পর্যন্ত খাইছি আমার বোনের কাছে আমি মায়ের পর্যন্ত খাইছি তাকে চুজ করার জন্য আমার বোন আর না আইছলে হবে না ছেলে কিছু করে না এরকম করে বাট আমার মধ্যে একটা জেদ ছিল যে আমি ওকে বিয়ে করব ঠিক আছে তো বাসা থেকে এটা বুঝছিল যে ভাই এই মাথা পাগলা হয়ে গেছে ওকে যারা বিয়ে করবে না একটা জানিয়ে একটা এটাও তো প্রমাণ যে ওর তুই হ্যাঁ ও ও আসলে অক্সেস হওয়ার এটাই কারণ কারণ হচ্ছে আমরা মেয়েরা খারাপ আছি তো আমরা সবসময় ইনস্ট্যান্ট জিনিস পড়তে হ্যাঁ আমরা সবসময় ইনস্ট্যান্ট চাই সুসময় থাকি একটা ছেলের যখন স্ট্রাগলিং পিরিয়ড থাকে তখন আসলে খুব কম মেয়ে আছে যারা আসলে সাথে থাকে অনেকে ফ্যামিলি আমি চাইলে আমার ফ্যামিলির ইয়া দিয়ে দোহাই দিয়ে ওকে কবেই ছাড়ে দিতে পারতাম কবে বাট আমি আমার ফ্যামিলিকে আমি আমার ফ্যামিলির সাথে লড়াই করে ওর ওর জানিতেও সাথে ছিলাম এখন আলহামদুলিল্লাহ একটা ভালো পজিশনে আছে সেই পজিশনটাও সে ডিজার্ভ করে কারণ সেও অনেক খাটছে এবং সেই খাটাটার পিছনে মেন্টালি সাপোর্টটা আমি দিছি দ্যাটস ইট দৈনিক নবদৃষ্টি জাগো বাংলাদেশ নতুন রূপে